Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের ফাইনাল বা টার্ম এন্ড এক্সামকে সামনে রেখে তৈরি করা হয়েছে বেশ কিছু বিষয়ের উপর সম্ভাব্য প্রশ্ন সেট, যে প্রশ্নের উত্তরগুলি আয়ত্ত করে গেলে ছাত্রছাত্রীরা আগত ফাইনাল পরীক্ষায় 100% পর্যন্ত কমন পেতে পারেন। এখন আলোচনা করব পিজি পার্ট 2 এর স্পেশাল পেপার PGBG 7A বা বাংলা সপ্তম পত্র রবীন্দ্র সাহিত্যের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আলোচ্য প্রশ্নগুলির যথাযথ উত্তর পেতে বা পিজি পার্ট 2 এর জন্য ফাইনাল এক্সাম নোটস পেতে যোগাযোগ করতে পারেন Bichitra Eduguide এর হেল্পলাইন নাম্বার 8927778162-তে। পিজি পার্ট 2 এর স্পেশাল পেপার 7A Rabindra সাহিত্য ছাড়াও 7C Bangladesher sahitya এবং 7D লোকসাহিত্যের পেপারের নোটসগুলিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পিজি পার্ট 2 এর স্পেশাল পেপার PGBG 7A পেপারের বিষয় হল রবীন্দ্র সাহিত্য, অর্থাৎ রবীন্দ্রনাথের কাব্যকবিতা, প্রবন্ধ, গল্প, উপন্যাস এবং নাটক। তো প্রথমেই দেখে নেওয়া যাক প্রশ্নমান 18 এর জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এরপরে দেখে নেওয়া যাক প্রশ্নমান 12 এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এরপর দেখে নেওয়া যাক প্রশ্নমান 7-এর জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
আলোচ্য প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এগুলিকে প্রথমে আয়ত্ত করার চেষ্টা করবেন। তো এগুলি ছিল পিজি পার্ট 2 এর স্পেশাল পেপার PGBG 7A বা রবীন্দ্র সাহিত্য পেপারের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলোচ্য প্রশ্নের যথাযথ উত্তর পেতে বা পিজি পার্ট 2 এর জন্য ফাইনাল এক্সাম নোটস পেতে যোগাযোগ করতে পারেন Bichitra Eduguide এর হেল্পলাইন নাম্বার 8927778162-তে। পিজি পার্ট 2 এর স্পেশাল পেপার রবীন্দ্র সাহিত্য, বাংলাদেশের সাহিত্য এবং লোকসাহিত্যের নোটসগুলিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওতে কোন বিষয়ের সাজেশন চান সেটিও জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।